কষ্ট কাকে বলে? ও বিদেশি সন্তান, তোমার বিদেশি বাবার কাছে জিজ্ঞাসা করো কষ্ট কাকে বলে। তোমার বাবার কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করো, বাবা কষ্ট কাকে বলে। দেখবা তোমার বিদেশি বাবা কষ্ট কাকে বলে বোঝায় যায়। তোমার দিন মজুরি ভাই, তোমার দিন মজুরি শ্রমিক, রিক্সা চালক, কৃষক বাবার কাছে জিজ্ঞাসা করো কষ্ট কাকে বলে। দেখবা তোমার দিন মজুরি শ্রমিক, রিক্সা চালক বাবা কষ্টে বোঝায়। যুবক ভাই, তুমি যদি তোমার বাবার কষ্ট দেখতা, ভাইরে তুমি তোমার বিদেশি বাবার কষ্ট যদি দেখতা, তা তুমি অনর্থক চলতা না। তোমার বিদেশি বাবার কষ্টের টাকা দিয়া তুমি অনর্থক খরচ করতা না, চাহিদা পূরণ করতা না, ইচ্ছা মতন চলতা না, খরচ করতা না। তোমার বাবার কষ্টের টাকা দিয়ে তুমি অন্যের মেয়ের পিছে খরচ করতা না। তোমার বাবার কষ্টের টাকা দিয়ে তুমি রাতের উপরে রাত চ্যাটিং করতে। তোমার বাবার কষ্টের টাকা দিয়া তুমি এমবি ভরিয়া রাতের উপরে রাত নগ্ন সিনেমা আর নাচ গান। তুমি যদি একটা বার তোমার বাবার কষ্টটা দেখতা, তুমি যদি একটা বার তোমার মায়ের কষ্টটা দেখতা, তাহলে এই টাকা নিয়ে তোমার অনর্থক খরচ করার স্বপ্ন তোমার মাথার ভিতরে আসত। একটা রুটি তোমার বাবা ঠিক মতন খাইতে পারে না, একটা রুটি তোমার বাবা নিজের পেটের ভিতরে দেয় না। কারণ তোমার ভবিষ্যৎ নষ্ট হবে। যদি পাঁচ টাকা জমাইতে পারে তোমার কল্যাণ, তোমার ভালো হবে। সেই বাবাকে আজকে তোমরা দূরে সরায় দিচ্ছ, সেই মাকে আজকে দূরে সরায় দিচ্ছ। কষ্ট কাকে বলে তুমি তোমার বাবার কাছে জিজ্ঞাসা করো, বাবা কষ্ট কি জিনিস? কষ্ট কাকে বলে যুবক, তুমি তোমার মায়ের কাছে জিজ্ঞাসা করো, মা।